अरे छो जंतर मंतर सात समुंदर पेट का अंदर बारा बंदर इकरी मिकरी छूच चंदर जो जीता है वही सिकंदर खेला हो बे भेलकी हो बे सो बबूरा पैसा दी बे लाच दिखा बे चमेली लाच दिखा बे আরে ছো প্ল্যাটফর্মে ঢোকার মুখে এভাবেই লোক ডাকছিল ছেলেটা মাথায় টুপি হাতে ঢোলক গায়ে লাল নীল কাপড়ের তালি মারা জামা দুই ভাই আর বোনকে নিয়ে দেখাচ্ছিল নানা কাচড়াতের খেলা আমরা যাচ্ছিলাম বাপির সাথে বই মেলাতে বই মেলাতে দারুণ মজা বই দেখার মজা বই কেনার মজা মেলায় ঘোরার মজা ফুচকা খাবার মজা ট্রেন আসতে দেরি করছিল ছেলেটা তখন আবার ডেকে উঠলো আরে খেল মাদারি ভেলকি গাড়ি দেখ সবারি লোহার চাকায় ঘুষবে কি মন তিন বাবু বাত আসলি জান থেলি সঞ্চমেলি কৌশল নেছে পাবলিক তো পয়সা মিলি দেখলো সবাই ছোট্ট একটা লোহার রিং এর ঢুকে যাচ্ছে তিনটে শরীর তারপর টুম টাং ঢ্যাপ ওদের ভাঙা অ্যালুমিনিয়ামে থালায় পয়সা পড়ার আওয়াজ তুতুল হটা জিজ্ঞাসা করলো বাপি ওরা বই মেলাতে যায় না কেমন হয়ে যাওয়া মুখে বাপি বলল, না মা বইমেলা তো সবার নয় ওদের ময়লা জামা ওদের কষ্ট ওদের ভাঙা থালা আমায় কেমন বুঝিয়ে দিল বই বইমেলাটা ওদের নয় কেন নয় এই প্রশ্ন করার আগেই ট্রেন চলে এলো আর ট্রেনে ওঠার আগে আবার শুনতে পেলাম ছেলেটা বলছে আরে ছো ধন্যবাদ